এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করছি। অপেক্ষারও একটা সীমা আছে, অথবা বয়স। আমি কি এখনো স্কুল পালানো কিশোরী? ঝোপে ঝাড়ে শেষ ঘন্টা পর্যন্ত দাঁড়িয়ে থাকবো? আমার শেষ ঘন্টাটা বেজে গেছে সেই কতকাল। দপ্তরিরা ঘুমিয়ে গেছে। এখন হাজার রকমের ব্যস্ততা আমার। এখন বড় জোর কারোর জন্য এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করতে পারি। এখন কুশল জিজ্ঞাসা ছাড়া দুদণ্ড সময় নেই। তবু তোমার জন্য, তোমার জন্য একটি একলা চেয়ারে বসে এক কাপ চা পর্যন্ত অপেক্ষা করতে করতে দেখছি এত ঠান্ডা করে চা এর আগে কখনো আমি পান করিনি। এরকম শীতল পাখি কবে থেকে পোষা ছিল বুকের মধ্যে? নমস্কার, আমার চ্যানেল Shrabonir Golpo Kotha subscribe করুন, লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।